আসলে কি জানেন, রাজশাহীতে দুইটা জেলাকে আমি অলওয়েজ সাজেস্ট করি ভদ্র জেলা হিসেবে। তবে এটা বানিয়ে বলছি না, because কয়েকটা চোখ আমার দিকে তাকায় আছে, এদিকে এদিকে। এই চোখ অলওয়েজ রেকর্ড করে যে আমি কোথায় কি বলছি, কেমনে বলছি, এগুলো আমার সাক্ষী। আমি আগেও বলেছি, আজও বলছি, রাজশাহীর মধ্যে যত ভদ্র জেলা আছে নওগাঁ এক নম্বরে আছে, এক নম্বরে আছে, এক নম্বরেই থাকবে। এটা আমি আজকে প্রথম বলছি, আবার তা ভাবেন না, এটা আমি আগেও বলেছি। এর কারণ আপনি দেখবেন নওগাঁর মানুষ বড্ড ধনী হয়, কিন্তু নওগাঁর মানুষ, পোরশার মানুষ কয়েক বিঘা জমির মালিক, শত শত বিঘা জমির মালিক, কিন্তু রাস্তায় হাঁটে লুঙ্গি পরে দেখে বোঝা যায় না কোটিপতি রাস্তা দিয়ে হাঁটতেছে, তাই না? আবার দেখেন নওগাঁর মানুষ কথা যখন বলবে বিনয়ের সাথে, আদবের সাথে। আমার ছাত্র ভাই যতজন ছিল, maximum people they are from Naogaon, they are from this place. আমি ওদেরকে খুব খেয়াল করেছি, ওদের কথাবার্তা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, মানে হলো ভালোবাসলে I love you, না বাসলে I hate you. মুনাফিকের স্বভাব নওগাঁর মানুষের মাঝে একদমই নাই। তা আওয়াজ যখন দিবেন, আওয়াজ যেন কমে না যায়, সিংহের মতো গর্জন দিয়ে মুসলমানরা কথা বলবে। মাহফিলে যে জীবিত সবাই ফিরে এসেছেন বাসার থেকে, বাসায় যে আবার জীবিত ফিরে যাবেন আবার, do you have any guarantee about it? কোনো গ্যারান্টি কারো কাছে আছে? আছে আছে। এটা কই যায়? এই যে সোনামণি, কই তোমার বউ নাই? না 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 বসো, না না বসো। যার বউ নাই তার কিছু নাই, তার মাহফিল ছাড়া কোনো গতিই নাই জীবনে। বসো, কোথায় যাওয়া যাবে না। কেউ যদি উঠে যায় ও লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, তবে লুঙ্গি যেন খুলে না যায়, খুলে না যায়। খবরদার, কেউ ওঠার সাহস করবেন না। তাকবীর দেন, নারায়ে তাকবীর। বাসায় জীবিত ফিরে যাওয়া কোনো গ্যারান্টি আমাদের কারো কাছে নাই। আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার জন্য, প্রত্যেকটা উম্মতের জন্য হায়াতের একটা সময়সীমা বেঁধে দিয়েছি। হায়াত যখন ফুরিয়ে যাবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। হায়াত যখন ফুরিয়ে যাবে, মালাকুল মউতকে পাঠানোর মাধ্যমে প্রত্যেক বান্দাকে দুনিয়া থেকে তুলে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?